ভাবি যে কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো, আল্লাহর কাছে আমার পজিশন কতটুকু, কতটুকু পজিশন আল্লাহর কাছে, অবস্থান কতটুকু। সারা দিন তো ভোগ করি আল্লাহরটা, দেহ ব্যবহার করি আল্লাহরটা। আজ পর্যন্ত দুনো হাত কাটাওয়ালাকে কেউ গাড়ি দিয়া দেখছে যে তুই একটু চালা? কেন গাড়ি চালান কি দিয়া? পাও দিয়া, হাত দিয়া, পাও দিয়া কে দিছে?
আল্লাহ।
গাড়িটা যে কন্ট্রোল করেন রাস্তার ভিতরে, এই জ্যামের ভিতরে, এই ব্রেনটা দিয়া এটা কে দিছে?
আল্লাহ।
কারটা ব্যবহার করেন?
আল্লাহ।
মাসের শেষে কত বেতন গনেন কারটা দিয়া?
আল্লাহ।
একজনও তো এখানে নাই, না ব্যবসায়ী, না চাকরিজীবী, একজনও তো পাওয়া যাবে না, না শিল্পপতি, একজনও তো পাওয়া যাবে কিনা সন্দেহ, যে মাসের শেষে এই কথা বলে, মালিক, ও মালিক, তোর এই দেহটা দিয়ে 2 লাখ কামাইলাম, 2 লাখ তো তোকে দিব না, চলো তোকে 200 টাকা দিলাম। বলুক একজন যে আমি এই অভ্যাসে অভ্যস্ত, মাসের শেষে বেতনটা পায়া 10,000 পাইলাম, আল্লাহকে 10 টাকা দিলাম। এই বইলেই দিলাম, আল্লাহ 10,000 পাইলাম, তোকে 10 টাকা দিলাম, ওই 10 টাকা আল্লাহর নামে দান করে দিল। একজন বলেন যে আমি এই অভ্যাসে অভ্যস্ত, একজনও তো নেই। কালকে কি দেখাবেন চেহারাটা, কেমনে দেখাবেন কবরে যাওয়ার পরে? কালকে তো দেখাইতে হবে আল্লাহকে, ওইখানে তো কেউ সঙ্গ দিবে না, কেউ বললাম না, প্রমাণ দিলাম না। বাড়িওয়ালা বাড়িতে ঢুইকা একটুও মনে করে না, হায় বাবার বাড়ি, আজকে আমি জমিদার, জানি না বাবা কবরে কেমন আছে। এতটুক শব্দ পর্যন্ত উচ্চারণ করে না। ডেলি বাদ দিলাম সপ্তাহ, সপ্তাহ বাদ দিলাম মাসে, মাস বাদ দিলাম বৎসরে, একবারও এরকম উচ্চারণ করে না আমি যেভাবে উচ্চারণ করলাম। বলো, হাত উঠায় আমি করি, মাইনা নিমু আপনার কথা? কেউ মনে রাখবে না। করবেন তো আজকে? হ্যাঁ, মনের থেকে না ঠোঁটের থেকে? হ্যাঁ, কে কে করবেন মন থেকে দেখি।
আল্লাহু আকবার।
পাক্কা? মাথার উপরে কিন্তু সামিয়ানা নাই আপনাদের, ডাইরেক্ট কিন্তু দেখতেছে আল্লাহ, কিন্তু এখন প্রথম আকাশে, আর ডাকতেছে, কে তওবা করবি, আমি তওবা কবুল করব। তাইলে বইলা দেন, আল্লাহ তওবা করলাম, আপনি আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, আমাদের তওবা কবুল করেন।
আল্লাহ তওবা করলাম, তওবা কবুল করেন।
নামাজ যদি মনের থেকে কইরা থাকেন, রব্বে কাবার কসম, আপনি নিষ্পাপ।
আল্লাহ।
যদি মনের থেকে কইরা থাকেন, আর যদি লোক দেখানো কইরা থাকেন, তাহলে ইন ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। এটা আমি জানি না, সিসি ক্যামেরা তো আমরা আজকে বানাইছি। আল্লাহ তো আমাদের জন্মেরও 50,000 বছর আগে সিসি ক্যামেরা বানায় রেডি রাখছেন। দুনিয়াতে আসতে দেরি, দিলের উপরে সিসি ক্যামেরা লাগায় দিতে দেরি করেন না।
আল্লাহু আকবার।
আল্লাহর কুদরতি সিসি ক্যামেরা আমাদের দিলে লাগানো আছে। যা ভাবি না, যা চিন্তা করি না, আল্লাহ বলে ইয়ালামু খাইনাতাল আয়ুন, তুমি চোখের টিপকুনি দিয়া যা বুঝাইছ দুনিয়া বোঝে না, আমি আল্লাহ বুঝছি তুমি কি বুঝাইতে চাইছো।
আল্লাহু আকবার।
তুমি তো আমার হাতেরই তৈরি না। আর দিলের ভিতরে কি ভাবতেছো ওটার মনিটর আমার সামনে আছে, সিসি ক্যামেরা তোমার দিলে আছে, মনিটর আল্লাহর সামনে আছে।
আল্লাহু আকবার।
আল্লাহ দেখতেছেন। এই জন্য মনের থেকে যদি কইরা থাকেন তাহলে গ্যারান্টি আপনি আজকে নিষ্পাপ, কোনো গুনাহ নাই। কালকের থেকে ভাবতে থাকেন আর আগে বাড়তে থাকেন। এই উম্মতের বেশি করার প্রয়োজন ছিল না, একের ভিতরই 100 ছিল। হায় হায়, আমি তো আমার মনকে বুঝাইতে পারি না, যোগ বিয়োগে আমার মিলে না, মিলাইতে পারি না, মনকে বুঝাইতে পারি না, একা একা কাঁদি। এই উম্মত একটা কাজ করলেই তো 100 হইতো। একটু আগেও আমি বুঝাইতেছিলাম, যেই উম্মতের এক রাত্র 83 বৎসর, কি কি রাত্র কি কাজের সময়? কিসের সময়? দুর্মিয়া ঘুমানোর সময়। রাত্র কি? আরাম আর ঘুমানোর সময়, অলস সময় বলে এটাকে, অলস। ওই অলস সময়ের এক রাত্র কয় বৎসর? কত?
83।
83 বৎসর 4 মাস। যেই উম্মতের দৃষ্টি কবুল হজ, শুধু দেখবে আর কি করবে?
কবুল হজ।
মনে হয় বোঝেন না, কি বলছেন? মা বাবাকে সদয় দৃষ্টিতে দেখবে, দৃষ্টির দাম কত?
কবুল হজ।
কবুল হজের বদলা জানেন কি? আল্লাহ নিজে বলতেছে জান্নাত ব্যতীত আর কিছু কবুল হজের বদলা নয়, নয়, নয়।
সুবহানাল্লাহ।
যার দৃষ্টিতে কবুল হজ, যার দুই রাকাতে হজ আর উমরা।
আল্লাহ।
কয় রাকাত?
দুই রাকাত।
বলুক না হুজুররা, ফজর পড়া বসে থাকবে, সূর্য উঠলে দুই রাকাত পড়বে, কবুল হজ আর কি উমরা। যে মুস্কি হাসি দিলে 100 শহীদের সওয়াব।
আজকে যে হাসে একজনও জানে না মুস্কি হাসি কি। মুস্কি হাসি আমার নবীর সুন্নত।
সুবহানাল্লাহ।
নবীজি অট্ট হাসি দিতেন না, মুস্কি হাসি দিতেন। আজকে তো উম্মত মুস্কি হাসতেই জানে না, জানে নাকি?
না।
হ্যাঁ, মুস্কি হাসি নিয়ে গেছে অন্যরা। আমি ইংল্যান্ড আর কানাডায় বলে আসছি যে হায়, ওদের যদি ইমান হতো তাহলে ওরা হাসি দিয়া জান্নাতে চলে যেত। কেন ওদের সিস্টেমই হলো, চিনুক আর না চিনুক, আপনি সামনে পড়লেন বা ক্রস হলো, দুইজন এদিক থেকে আসলো, আপনি এদিক থেকে আসলেন, ক্রস হলো, চোখে চোখ পড়লো, তো একটা মুস্কি হাসি দিল। অথচ মুসলমানের কাজ ছিল এটা। আর মুসলমান সমাজে এসে দেখেন ভাই ভাইয়ের সাথে কথা বলে না 10 বছর,
ঠিক।
5 বছর, 2 বছর, 3 বছর, মাসের পর মাস ভাই ভাইয়ের সাথে কথা বলে না, দেখলে অন্যদিকে চলে যায়।
ঠিক।
বোন ভাইয়ের বাড়িতে আসে না। মুসলিম সমাজে দেখেন আর ওইখানে দেখেন, মুস্কি হাসি রসুলের সুন্নত। যদি সুন্নত মনে করে হাসি দিল, আল্লাহ রসুল বলে যখন মুসলমানের ভিতরে আমার সুন্নত অবহেলিত হবে, দীক্ষিত হবে, ঘৃণিত হবে, লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, ওই সময় যে সুন্নত মনে করে মুস্কি হাসি দিবে, 100 শহীদের সওয়াব।
সুবহানাল্লাহ।
আমি তো ভাবতেছিলাম এই উম্মত যদি একটা কাজই করত, একের ভিতরে 100, আমার দেশটা যদি এরকম হতো। আমি প্রথমবার যখন যেতেছিলাম চাঁদে, আমার ফ্লাইট ছিল ইথিওপিয়া থেকে, আদিস আবাবা থেকে। কিন্তু আমার পাশে যে বসা ছিল ও মোটামুটি প্লেনের ভিতরে দাঁড়াইতে পারতো না, মাথা নিচা করে দাঁড়াইতো, এত লম্বা, কুটকুটে কালো। কালোরও একটা ডিজাইন আছে আমাদের দেশে, ওটা ডিজাইন ছাড়া কালা। তো কথায় কথায় ওদের মাতৃভাষা আরবি, কথায় কথায় পরিচয় হলো। তো বলল, আমি যেই দেশে তুমি যেতেছো ওই দেশের আমি রানিং স্পিকার। নামাজের সময় আসলো, আমি জিজ্ঞাসা করলাম নামাজ, হাসি দিয়া বলে মুসলমান নামাজ পড়ে না, তুমি এটা ধারণা করলা কি করে? বলতেছে তুমি কি ফার্স্ট টাইম চাঁদে? আমি বললাম হ্যাঁ ফার্স্ট টাইম। বললো আমার চাঁদে কোনো বেনামাজি নেই।
আল্লাহু আকবার।
সত্য কথা, কোনো বেনামাজি নেই। আমি চিনি, এখনকার প্রেসিডেন্টকেও চিনি, যে এখন রানিং প্রেসিডেন্ট, তার বাবাকেও চিনতাম।
আমি 6 বার গেছি, আমি এদেরকে চিনি। সেনা প্রধানের বাসায় গেছি, নামাজের সময় হয়েছে, বলতেছে হুজুর কথা বলবো পরে, আগে নামাজটা পড়ে নেই।
সুবহানাল্লাহ।
সেনা প্রধান, হায় আমার জাতি যদি এরকম হইতো। আমি তো দুটা জিনিস নিয়ে গৌরব করি, তাহলে আমি এটা নিয়েও সারা দুনিয়ায় গৌরব করতাম। আমি একটা জিনিস নিয়ে গৌরব করি, বাংলার জমিনের মতো বরকত দুনিয়ার কোথাও নাই,
সুবহানাল্লাহ।
আর মসজিদ মাদ্রাসার পরিবেশ দুনিয়ার কোথাও নেই।
সুবহানাল্লাহ।
এই জন্যই আমি বলি বাংলাদেশ নড়ে চড়ে পড়বে না, নড়ে চড়ে কোনোদিন পড়বেও না, পড়েও না, পড়বেও না।
ইনশাআল্লাহ।
বিশ্বাস আমার, যেই দেশে 40,000 হেফজোখানা, ফজরের 1 ঘন্টা আগে হেফজোখানার ছেলেরা ওঠে, লাল সবুজের পরিধিটাকে আগে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ডাকে,
আল্লাহু
তারপরে আল্লাহর কালাম পড়তে শুরু করে।
সুবহানাল্লাহ।
এই জন্যই বাংলাদেশে যত বড় বড় ভূমিকম্প আসছে ফজরের সময় আসছে, একটা দেখান আর কোনো সময় আসছে। 7 পয়েন্ট ভূমিকম্প বাংলা 8, 7.8 ভূমিকম্প আসছে ডিসেম্বরে, যেটা তুর্কিকে মাটিতে মিশায়া গেছে, 1.5 লক্ষ লোক মারা গেছে। হয়তো 2013 কি 14 31st নাইটের পরের দিন বাংলাদেশে আসছিল, একটা টিনের ঘর পড়ে নাই, বিল্ডিং তো দূরের কথা। আমি তো বলি দেওয়ালে যদি বল মারে তাহলে বল হয়তো স্লিপ করে ডাইনে যায়, নাইলে বামে যায়, আর যদি স্লিপ না করতে পারে তো যে মারে তার দিকে ফিরে আসে। বাংলার জমিন তো রাত্রের ফজরের 1 ঘন্টা আগেই 40,000 হেফজোখানা আলারা সুরক্ষার চাদর দিয়া এই লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঢাইকা দেয়। বিদায় বল লাগলেও ডাইনে যায়, বামে যায়, অথবা পিছনে যায়, এইখানে কোনো বিপর্যয় ঘটে নাই, ঘটবে না, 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 না।
ইনশাআল্লাহ।
এটা সাময়িক বিপর্যয়, সাধারণ বিপর্যয়। এই যে কয়েকদিন আগে হলো 3 জেলায় পানি, দুনিয়া ভাবছিল পুরা বাংলাদেশ ডুবা যাবে, কিন্তু সামান্য হয়েছে। দুনিয়া ভাবে নাই বাংলাদেশের মানুষ এদের সহযোগিতা এরকম ভাঙ্গা পড়বে। ওই জমিনও কোনোদিন ভাবে নাই, ফেনীর মানুষও ভাবে না। ভাবছে নাকি?
না।
হ্যাঁ, কি আপনারা যান না এখান থেকে? এর আগে যে সিলেটে হইলো যান না? এক জায়গায় হয়, এটার নাম বিপর্যয় না।
বাংলাদেশের বিপর্যয় কোনোদিন হবে না, হইলে করোনার সময় হইতো। বাংলাদেশের নামি দামি নাম বলবো না, ব্যারিস্টার সুমনের মতো এখনো মিডিয়ায় আছে, এত লোক মারা যাবে, এত বিপর্যয় ঘটবে যে লাশ দাফন করার সুযোগ পাবে না। দেখেন নেটে ওর বক্তৃতা। কিন্তু বাংলাদেশে কোনো বিপর্যয় হয় না, বরং বাংলাদেশের করোনার রুগী এত সুন্দরভাবে দাফন হয়েছে, দুনিয়ার কোথাও এত সুন্দরভাবে হয় না। বরং আমি বলবো, যাদের হাতের ছোঁয়ায় দাফন হয়েছে, করোনার রুগী এমনি পার হয়ে গেছে। কেননা ওই হাতগুলা ছিল মাদ্রাসার ছেলেদের, ওলামায়ে কেরামের। সমস্ত সংগঠনগুলা ওলামাদের ছিল অথবা মাদ্রাসার ছাত্রদের ছিল, আর কারো কোনো সংগঠন ছিল না। করোনার সময় লাশ গোসল করানো, কাফন পরানো, দাফন করা, জানাজা পড়ানো আর কেউ ছিল না, শুধু মাদ্রাসার ছেলেরা ছিল, উস্তাদরা ছিল। নবীর ওয়ারিসের হাতে ওরা কবরে গেছে। দেখান একটা দুনিয়ার দেশ। বিদায় আমার জাতি যদি একটা কাজ করত যে আজকের থেকে অঙ্গীকার যে নামাজ কোনো অবস্থায় ছাড়ব না, পাক্কা পাক্কা একটা পরিবেশ গাজীপুরে বানান আপনারা, কোথাও বনুক আর না বনুক, নামান আপনারা গাজীপুর।
পাক্কা।
গাজী চিনেন? আরে গাজী চিনেন? গাজী, গাজী চিনেন কাকে বলে? আল্লাহর রাস্তায় যুদ্ধের ময়দান থেকে যারা বাইচা ফিরে আসে তাদেরকে বলে গাজী। আপনারা গাজীপুর, আপনারা একটা পরিবেশ বানান যেখানে আজান হবে বাজার থেমা যাবে, দোকান থেমা যাবে, অফিস থেমা যাবে, আদালত থেমা যাবে, রোড ঘাট থেমা যাবে। যে যেখানে আছে ওইখানেই দাঁড়ায় বলবে আল্লাহু আকবার। পারবেন? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। মালিক দুনিয়ার কারো কাছে না, আপনার মতো সত্তার কাছে, আপনার মতো আল্লাহর কাছে, আপনার মতো রহমানের কাছে, আপনার মতো রহিমের কাছে, আপনার মতো মালিকের কাছে, আপনার মতো কুদ্দুসের কাছে, আপনার মতো সালামের কাছে, আপনার মতো জওয়াদের কাছে, আপনার মতো করিমের কাছে, আপনার মতো হান্নান আর মান্নানের কাছে, আল্লাহ কাদেরকে নিয়ে হাত তুললাম, কোন জায়গায় বসে হাত তুললাম? আল্লাহ বাস স্টেশন, কাদেরকে নিয়ে হাত তুললাম? আল্লাহ কোন সময়টায় হাত তুললাম? আপনি প্রথম আকাশে ডাকতেছেন, কে মাপ চাবে আমি মাফ করব। আল্লাহ এরা হাত উঠায় তওবা করছে। বেশি চাবো না মালিক, বেশি আপনার কাছে চাইতে হয় না, চাওয়া ছাড়াই তো অগণিত দিছেন। গুনতে গেলে এই জীবনের পরিধিটা যথেষ্ট হবে না। এটি তো কোরআনে ঘোষণা দিছেন, সব তো চাওয়া ছাড়াই দিলেন। মানুষ চাওয়া ছাড়া বানাইছেন, শ্রেষ্ঠত্বের মুকুট চাওয়া ছাড়া মাথায় বসায়া দিছেন, কুদরতি হাত দিয়া বাছাই করে উম্মতে মোহাম্মদী বানাইছেন। সমস্ত উম্মতের ভিতরে শ্রেষ্ঠত্বের ঘোষণা তো আপনি নিজেই দিছেন। আবার আমাদেরকে আপনি নিজের জন্য নির্বাচিত করে কোরআনে ঘোষণা দিছেন সুহাদা আলান নাস। তারপরে আর আপনার কাছে কি চাবো? শুধু এতটুকু অবশ্যই চাবো মালিক, আজকের আয়োজন যেন কবুল হয়, আয়োজন যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, সাহায্য সহানুভূতিকারীরা যেন কবুল হয়, শ্রোতা যেন কবুল হয়, বক্তা যেন কবুল হয়, আজকের গাজীপুরটা যেন কবুল হয়, এই গাজীপুর শহরটা না পুরা জেলাটা যেন কবুল হয়। শুধু জেলাটা না, এই বিভাগটাও কবুল হয়, লাল সবুজের পরিধিটাও কবুল হয়, আজকে দুনিয়ার সমস্ত মুসলমান কবুল হয়, ইনসানের সাথে সাথে জিন্নাতও যেন কবুল হয়। আল্লাহ বারবার কবুলিয়ত এই জন্য চাইতেছি, দুনিয়ায় কবুল হইলেই কি আর নাই কি, আপনার কাছে কবুল হইলে আর কিছু লাগে না। কবুল যদি না হইতো আবু বকর সিদ্দিক হতো না, উমর ফারুক হতো না, ওসমান দিন নুরাইন হতো না, আলী শেরে খোদা হতো না রাদিয়াল্লাহু তাআলা আনহুম। 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম কোনোদিন কুল্লু নোয়াদ আল্লাহুল হোসনা হতেন না। কবুল না হলে আমরাও আলেম হতে পারতাম না, কবুল না হলে অলি অলি হতে পারতো না, গৌস গৌস হতে পারতো না, কুতুব কুতুব হতে পারতো না, হাফেজ হাফেজ হতে পারতো না, আলেম আলেম হতে পারতো না, মুফতি মুফতি হতে পারতো না, বক্তা বক্তা হতে পারতো না। সব কবুলিয়তের নিদর্শন মালিক। বিদাসকে এই আয়োজনকে কবুল করেন, এতটুকু তো চাবই চাবো। এদের মাথার উপরে ছামিয়ানা নাই মালিক, নিচের মাটিটা এখনো ভিজা, চাটাই থাকলে কি হবে, বিটা এখনো নিচের থেকে অনুভব হইতেছে। আল্লাহ চাতকের মতো তাকায় এতক্ষণ কথা শুনতেছিল। মালিক এদেরকে খালি ফেরত দিবেন, আপনি বলে মার থেকেও 70 গুণ বেশি ভালোবাসেন। শুধু মার থেকে না, সারা দুনিয়ার মায়ের মমতা এক জায়গায় জমা করলে যতটুক হবে, আপনি প্রত্যেক বন্দাকে নাকি এর চেয়ে বেশি 70 গুণ ভালোবাসেন। তো এদেরকে খালি হাতে ফেরত দিবেন কি করে? আল্লাহ আজকে কবুলিয়াত ছাড়া আমরা হাত নামাইতে চাই না। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আজকে এই মাদ্রাসাকে কবুল করেন, এর ওস্তাদ ছাত্রদেরকে কবুল করেন, এর শিক্ষকদেরকে কবুল করেন, প্রতিষ্ঠাতাকে কবুল করেন, সাহায্য সহানুভূতিকারীকে কবুল করেন। আয় আল্লাহ, মাদ্রাসার যদি নিজস্ব জমিন না থাইকা থাকে, তাহলে নিজস্ব একটা জমিন কবুল করেন, নিজস্ব একটা জমিন কবুল করেন। আয় আল্লাহ, আমরা হাত পাইতা কতদিন তোমার মাদ্রাসা চালাবো, তোমার কালামের শিক্ষা দিব, হাফেজ বানাবো, আলেম বানাবো। ও মালিক, এখনো কি দিন আসে নাই? তুমি আমাদেরকে হাত পাতার থেকে বিমুখ করে দাও, তুমি কুদরত দ্বারা করে দাও, কুদরত দ্বারা করে দাও, আমাদের যেন কারো কাছে চাইতে না হয়। আল্লাহ, এরকম রাস্তা খুলা দাও যে আমরাই বলি আর লাগবে না, হয়ে গেছে, দরকার নাই, আমার নেওয়ার মতো সুযোগ নাই। আল্লাহ এরকম করে দেন, এরকম কবুল করেন এই মাদ্রাসাটাকে। আল্লাহ, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন, জটিল রোগ থেকে আমাদেরকে সুরক্ষিত করেন। হার্টের রোগ দিয়েন না, কিডনির দিয়েন না, লিভারের দিয়েন না, ব্রেন স্ট্রোকের দিয়েন না, ডায়াবেটিসের দিয়েন না, ক্যান্সারের দিয়েন না, জটিল রোগ দিয়েন না, ব্যয়বহুল রোগ দিয়েন না। যদি কাউকে দিয়া থাকেন, কোনো মুসলমানকে দিয়া থাকেন, কুদরত দ্বারা শেফায় কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। আল্লাহ, এই মাটির নিচে, বিশেষ করে গাজীপুরের মাটির নিচে, শ্রোতাদের ভিতর থেকে আত্মীয় স্বজন, চাই বাংলাদেশের যেই কোনো মাটির নিচে শুয়ে থাকো, দুনিয়ার যেই কোথাও শুয়ে থাকো, মাফ করে দাও, কবরকে জান্নাতের বাগান বানায়, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করে। বিশেষ করে আমার মা বাবাকে মাফ করা, মা বাবাকে মাফ করা, মা বাবাকে মাফ করা দেন, করজদারকে করজ আদায়ের ব্যবস্থা করা দেন, মিথ্যা মামলায় যারা জড়ায় গেছে খালাসি নসিব করেন, রিজিকের পেরেশানি যাদের হালাল রিজিকের ব্যবস্থা করা দেন, সন্তান যাদের নাই সন্তান দ্বারা কুল ফোড়া দেন, যারা মেয়ে নিয়ে পেরেশান সঠিক পাত্রের ব্যবস্থা করা দেন, যারা ছেলে নিয়ে পেরেশান সঠিক পাত্রীর ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সন্তান মা বাবার অবাধ্য বাধ্য করা দেন। আমাদের দেশটাকে আপনি হেফাজত করেন, হেফাজত করেন, হেফাজত করেন। ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। কবে দেখব মালিক? সকালে উঠা শুনবো ফিলিস্তিন স্বাধীন হয়ে গেছে। ওই সূর্য কবে উঠবে? একটা বৎসর হয়ে গেল। ভাবিয়া সত্য মালিক, আমরা যোগ্য না, আমরা গুনাহগার, আমরা তোমার ইজ্জত রাখি নাই, তোমার হাবিবেরও ইজ্জত রাখি নাই। নাইলে 10% নামাজি হইতো কেন? 100%ই তো নামাজি হইতো। বুঝি মালিক, আমরা যোগ্য না, তোমার বন্ধুর দিকে চায়া আমাদেরকে সাহায্য করো না, বন্ধুর দিকে চায়া করো না, তোমার কালামের দিকে চায়া করো না, তোমার কাবার দিকে চায়া করো না। ফিলিস্তিনকে সাহায্য করেন, মুসলমানকে সাহায্য করেন। আল্লাহ, বিজাতিদের হাত ভাঙ্গা দেন। আমাদের দোয়া মেহেরবানি করে কবুল করেন। আরো যারা দোয়ার দরখাস্ত করতে চাইছে, যারা করছে, পারে নাই, হক রাখে, সবার সমস্ত জায়েজ তামান্নাকে পুরা করে দেন।